পল্টু, আজকে ম্যাডামকে বলবো ধাঁধার ক্লাস নিতে। আমরাও এটা ভেবে রেখেছি রে। ওই তো ম্যাডাম আসছে।
Good morning, madam.
Good morning, madam. Good morning, good morning, সবাই বস। ম্যাডাম, আজ আমরা নির্বাচনী কেন্দ্রগুলি নিয়ে ধাঁধার ক্লাস করব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনাকে একটি ধাঁধা ধরছি ম্যাডাম। ঠিক আছে, বল। সবাই জানে Vote যুদ্ধে জয় পরাজয় আছে, কিন্তু কজন জানে মোয়া খেতে কজন ভালোবাসে? ম্যাডাম, এত কি ভাবছেন? পেয়ে গেছি, জয়নগরের মোয়া, কেন্দ্রটি জয়নগর। এবার পল্টু তুই বল। তোমরা সবাই কি জানো সিপাহী বিদ্রোহের কথা? ভুলে যেও না শহীদদের ব্যথা। ম্যাডাম, চিন্তায় ফেলে দিলেন। হয়েছে ব্যারাকপুর। সাবাস পল্টু, তুমি বসো। অভিজ্ঞান, এবার তুই বলবি। ইতিহাস ঘাটা বন্ধ করো, নক্ষত্ররা যুদ্ধ করে শিলাবতীর পাশে। তাই না দেখে আকাশের তারারা ব্যঙ্গের হাসি হাসে। ইতিহাস ঘাটা এবং শিলাবতী কেন্দ্রটির নাম হবে ঘাটাল। তুই সত্যিই বুদ্ধিমান, বস। এবার বল্টু তুই বল। খুব সোজা। সেখানেই অবতারের বাস, যেখানে তোরা পোড়া মাটির কাজ দেখতে পাস।
ম্যাডাম, হেব্বি সোজা, জায়গাটি বিষ্ণুপুর।
একদম ঠিক বলেছিস, তুই বস। এবার নেহা তুই বল। তিস্তার পারে তবুও সবাই জল জল করে মরে। ম্যাডাম, এই কেন্দ্রটি জলপাইগুড়ি। ঠিক বলেছিস, তুই বস। বল্টু, আবার তুই দাঁড়া, আরেকটা ধরবো তোকে। প্রাসাদ বানানোর একটি উপাদান, চল এখানেই চালাই সন্ধান। কেন তুলছিস হাই, চল তবে জেলে যাই।
ম্যাডাম, উত্তরটা হবে বালুরঘাট।
বেশ বেশ, তুই বস। নোকিয়া, এবার তুই দাঁড়া। রানার ছুটেছে রানার চিঠির বোঝা কাঁধে, মাঝি নাও ছেড়ে ঘরে বসে রাধে।
ম্যাডাম, রানা রে রানা ও মাঝিদের ঘাট, হয়ে গেল রানাঘাট।
বেশ বেশ, তুই এবার বস। আবার নেহা, এবার তুই দাঁড়া। সবাই আকাশ পানে চেয়ে ভাবে, হবে কবে মুশকিল আসান। ক্ষয়ে গেল জুতার সোল, কবে হবে দেবী তোর ভাসান।
ম্যাডাম, সবাইকে সোজা সোজা, আমাকে এত কঠিন।
নেহা, এটাও সোজা রে, লাইনের মধ্যে কেন্দ্রটির নাম আছে।
ম্যাডাম, আসানসোল।
নেহা, তুই সত্যিই ব্রিলিয়ান্ট। আজ অনেক হয়েছে রে, আর না, কাল আবার ধরবো।